joyram জয় গোবিন্দ। শ্রী শ্রী রামঠাকুরের লীলা মাধুরী। 1346 সন শ্রী শ্রী ঠাকুর তখন ফিরিঙ্গি বাজারে বিদু বাবুর বাসায় এসেছেন।
শ্রী শ্রী রামঠাকুর ও গানের ভুবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার স্বামী আমাকে বললেন, চলো আমরা তাহার কাছে যাই। বিদুবাবুর দোতলায় উঠে ঘরে প্রবেশ করে দেখলাম এক সৌম্য শান্ত দিব্যাকান্তি জ্যোতির্ময় পুরুষ একটি খাটের উপর বসে আছেন। আমি তাহার প্রতি অপলক দৃষ্টিতে চেয়ে রইলাম। শ্রী শ্রী ঠাকুরের চরণ কমলে স্পর্শ করিয়া ঠাকুর প্রণাম করিতে মধুর কণ্ঠে তিনি বললেন, মাটিতে মাদুর পাতা আছে, বসেন। আমরা বসা মাত্রই ঠাকুর বললেন, নাম চাই? আমরা বললাম, হ্যাঁ। নাম দিয়ে তিনি বললেন, সত্যনারায়ণের সেবা করিবেন। 1391 সন একদিন আমাদের বাড়িতে চুরি হইল। আমার মেজ ছেলে পরের দিন অফিসে যাবার আগে আমাকে বলল, মা খুব সাবধানে থেকো, দেখেছ তো কেমন চুরি হচ্ছে, তুমি তো সবসময় দরজা খোলা রাখো, এদিকে এদিকে যাও, দেখবে একদিন আমাদের বাড়িতেও চুরি হবে। একদিন আমাদের পাশের বাড়িতে চুরি হলো। আমার মেজ ছেলে পরের দিন অফিসে যাবার আগে আমাকে বলল, মা খুব সাবধানে থেকো, দেখেছ তো কেমন চুরি হচ্ছে, তুমি তো সবসময় দরজা খোলা রেখে এদিকে ওদিকে যাও, দেখবে একদিন আমাদের বাড়িতেও চুরি হবে। আমি বললাম, এটা তো রামের বাড়ি, রামই সব দেখবেন। ছেলে বলল, ওসব বলে লাভ নাই, যখন চুরি হবে তখন বুঝবে। জোর গলায় বললাম, ভাবতে হবে না, এটা রামের বাড়ি, রামই দেখবেন। ছেলে তখন বলল, তোমার রাম যখন এতই ক্ষমতা, তখন দেখি তো এই পৌষ মাসে আমাদের উঠানে আম গাছে ঠাকুর কেমন আম ফলাতে পারেন। আমার ছেলে কথা শুনে বলেছিলাম, ঠাকুর ইচ্ছা হলে তিনি সবই করতে পারেন। সেদিন দুপুরবেলা পাশের বাড়িতে মেয়েটি মাসিমা মাসিমা বলে আমাকে ডাকতে লাগলেন। ডাক শুনে জিজ্ঞেস করলাম, ডাকছো কেন? সে বলল, আপনাদের আম গাছে দেখুন আম হয়েছে। চকিত হয়ে বললাম, কোথায়? সে ঝড়ের সরু লম্বা লাঠি দিয়ে আমাকে আমটি দেখালো। আমটি দেখলাম বেশ বড় আকৃতির। এতদিন গাছে বড় হতে থাকলে চোখে পড়ার কথা ছিল, কিন্তু দেখিনি তো। আরও আশ্চর্যের কথা, এই আমটি ছাড়া গাছে আর একটি আমও নেই। ঠাকুরের অলৌকিক লীলা। এই ঘটনা দেখে আমিও তো হতবাক।
মনে প্রাণে ঠাকুরকে জানালাম শত সহস্র প্রণাম। ছেলে মেয়েরা অফিস থেকে ফিরলে তাদের আমের কথা বললাম। যে ছেলে বলেছিল সে তো ঠাকুরের এই লীলা দেখে বিস্ময়ে অভিভূত হয়ে পড়ে। ঠাকুরের অসীম ক্ষমতা দেখে তাহার প্রতি তার ভক্তি বিশ্বাস দৃঢ়তর হয়ে উঠে। এই অলৌকিক ঘটনা মুখে মুখে ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা সবাই আমটি দেখতে ছুটে আসেন। পরদিন সকালে আমার ছোট ছেলেকে বললাম আমটি পেড়ে আনতে, নইলে কে কখন আমটি ছিঁড়ে নিয়ে যাবে ধরতেও পারবো না। ছেলে বলল, গাছে আছে গাছেই থাক, পাড়ার দরকার নেই, কেউ পেরে নেবে না। আমার ইচ্ছে ছিল আমটি তুলে আনার, তাই অন্য ছেলেকে দিয়ে আমটি ঘরে এনে ঠাকুরের আসনে শ্রীপটের সামনে রেখে দিলাম। বাড়িতে একদিন সত্যনারায়ণ পূজা হয়। বীণা পানি সেনগুপ্ত প্রমুখ ভগিনী সম্মেলনে অনেক ভগিনীগণ অসময়ে এই আম্রফলের কাহিনী শুনে আমাদের বাড়িতে আসেন, আমটি দর্শন করেন। শ্রী শ্রী ঠাকুরের লীলা দর্শন সকলেই বিশেষ আনন্দিত হন। সত্যনারায়ণের পূজার দিন আমার ছোট ছেলের বাড়ির সদর দরজার ফলকে লিখে দেয় রামের বাড়ি। পরম পূজ্যপদ চতুর্থ মহন্ত মহারাজ ভবতোষ বন্দ্যোপাধ্যায়কে আমের বৃত্তান্তটি নিবেদন করলে মহারাজার নির্দেশে অনুসারে আমটি শ্রী শ্রী ঠাকুরের সামনে রেখে দেওয়া হয়। ইদানিং শীর্ণ হয়ে এলো আদ্য অবধি আমের বাড়িতে ঠাকুরের শ্রীপটের সামনে অলৌকিক আমটি সযত্নে রক্ষিত আছে। রামের বাড়ি, রেণুকা মণ্ডল। joyram joyram। হে গুরুদেব, সবার মঙ্গল করুন।